আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। মাত্র এক মিনিটেই আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন প্লাস অ্যাড করবেন। একই ভিডিওতে দেখাবো আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন কোনো রকমের অ্যাপ্লিকেশন ছাড়া, অনলি গুগলের মাধ্যমে অথবা Chrome ব্রাউজারের মাধ্যমে আপনি রিমুভ প্লাস অ্যাড করতে পারবেন। সো দেরি না করে তাহলে আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনের মধ্যে। আপনি আপনার মোবাইল মোবাইলের মধ্যে চলে যাবেন। মোবাইলটি অন করার পরে আপনি গুগলের মধ্যে চলে যাবেন। গুগল যদি থাকে গুগল অথবা Chrome browser, Chrome ব্রাউজারে চলে যাবেন। Chrome ব্রাউজারে যাওয়ার পরে আপনি সেখানে লিখবেন remove B G, R E M O B E B G, remove B G লেখার পরে আপনি সার্চ বক্সে সার্চ দিবেন। তখন দেখবেন সামনে একটা লেখা শো করবে রিমুভ ব্যাকগ্রাউন্ড। আপনি টাচ করবেন, কোনো কিছু অ্যালাউড চাইলে অ্যালাউড করে দিবেন। সো সামনে চলে আসছে আপডেট ইমেজ। আপনি আপডেট ইমেজে টাচ করুন, আপনার ছবিটি আপনি সিলেক্ট করুন। তো আপনার ছবিটি সিলেক্ট করুন, যেমন আমি ইরানের শেখের ছবি দিয়ে শুরু করছি, যিনি এত দামি একজন মানুষ বর্তমানে। তো দেখেন এক মিনিটেই ওনার যেই ব্যাকগ্রাউন্ড আছে সেটা রিমুভ হয়ে গেছে। তো আপনাদের যদি Chrome browser থাকে Chrome ব্রাউজারে চার্জ দিবেন, সমস্যা নাই, অথবা যাদের Chrome browser নাই তারা গুগল গুগলের মধ্যে দিয়ে পারবেন। তো যদি আপনি ছবিটি সেভ করতে চান তাহলে ছবিটি সেভ করতে পারবেন। এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে টাচ করে দেবেন, ডাউনলোড হয়ে যাবে। সো ডাউনলোড আমার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার কাজ শেষ। এখন আমার কাজ হচ্ছে ছবিতে কিভাবে আমি ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। সো আপনাদের আপনাদেরকে দেখাই দিছি। এখানে তিন নাম্বার অপশন আছে যে দেখেন অ্যাড ব্যাকগ্রাউন্ড। সো এখানে টাচ করার পরে আপনাকে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড দেখাবে। যদি আপনার এগুলো পছন্দ হয় এগুলো অ্যাড করতে পারবেন। আমি একটা অ্যাড করে দেখাচ্ছি, দেখেন অ্যাড করে দিয়ে দিছি। আর যদি আপনার পছন্দ থাকে তাহলে এখানে প্লাস আইকনের মধ্যে টাচ করলেই আপনি আপনার মন মতো আপনার গ্যালারি থেকে নিয়ে আপনি সেটা অ্যাড করতে পারবেন। তো আমি যদি শেখের সেই ছবিটাই দিই, একটু ভালো একটা ছবি দিই যাতে করে অনেক অনেক সুন্দর লাগে। তো দেখেন আমি ওনার ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক চেঞ্জ করে দিয়েছি। তা আপনিও চাইতে পারেন, আপনিও পারবেন যে এরকমভাবে চেঞ্জ করার জন্য। তো এখানে আরও অপশন আছে, আপনি অবশ্যই টিপাটিপি করলে অনেক কিছু বুঝবেন। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনি যদি এটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পরে আপনি ডান করে দিবেন। ডান করার পরে আপনি এটাকে যদি ডাউনলোড করতে চান ডাউনলোডের ডাউনলোড অপশনে টাচ করবেন, তাহলে দেখবেন যে ডাউনলোড ইমেজ, ডাউনলোড আগে দ্বিতীয়বার যদি আপনি ডাউনলোড করতে চান, তো যেহেতু এটা দ্বিতীয়বার ডাউনলোড হচ্ছে সেজন্য ডাউনলোড অ্যাগেন দিয়ে দিবেন, ডাউনলোড হয়ে গেছে। সো আমার কাজ এখানেই শেষ। আশা করি আমার ভিডিও দেখে আপনার কিছু উপকার হয়েছে, আপনি বুঝতে পারছেন যেহেতু আপনার কোনো রকমের অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি অনলি Chrome browser দিয়েই। তো যদি আপনার ভিডিওটা দেখে উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালোবেসে, এবং কি একটি লাইক কমেন্ট দিয়ে দিবেন, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে হয়তো পরে কোনো ভিডিওতে।